কাকা আসসালামু আলাইকুম, কাছে আসেন। নাম কি আপনার?
খাদ্য চাই বাজার
সাহায্য চান? একটু কাছে আসেন, এদিকে আসেন, কথা শুনি না, একটু কাছে আসেন। বয়স কত আপনার?
83।
83 বছর বয়সে এই অবস্থায় পা তো সমস্যা মনে হয় না?
হ্যাঁ,
পায়ে কি হয়েছে?
দেখা করুন জানা।
হাঁটতে পারেন না? বাসায় কে কে আছে?
হ্যাঁ, বাসার মধ্যে আমার মতন প্রতিবন্ধী নাই একটা বুড়ি আর আমি।
বাসায় কে কে আছে? প্রতিবন্ধী মেয়ে একটা, বুড়ি আর আপনি। তাহলে ইনকামের কোনো ছেলে টেলে নাই? ও আচ্ছা,
এই
তাহলে তাহলে আপনাকে সহযোগিতা করার মতো কেউ নাই। রোজা রাখছেন?
উপরাল্লাহ।
রোজা রাখছেন?
হ্যাঁ,
সবগুলো রাখছেন? মাশাল্লাহ।
এই ভর্তা দিয়ে খাই তো রোজা ভাঙ্গি না।
বাসা কোন জায়গা আপনার
বাসা দাদা সড়ক,
বাসা?
দাদা সড়ক
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বাসা তো এখন বাসা যাবেন না, ইফতারি করবেন না?
না, বাসা ইফতারি দিয়েছে না, আসিয়া হন আইয়া আমরা চারটে পাইছি।
সারাদিনই ভিক্ষা করেন? তাহলে এখন আসছেন, এসে কতক্ষণ তারপরে থাকবেন কতক্ষণ?
হ্যাঁ,
এ বাবা তুমি এসে আসো, কতক্ষণ থাকবেন?
এই 10টা
10টা পর্যন্ত। কয় টাকা হয় সারাদিনে?
হয়, 500 1000
500 1000 হয়। <laughs> যাক, রোজার মাসে একটু বেশি হয় না?
ঠিক নাই। এখন হচ্ছে না, হয় নাই ওই
রোজার মাস ছাড়া দিতে চায় না মানুষ। সবসময় কি এখানেই আপনি থাকেন?
না, ওই গলির মুখে
আপনাকে আমি দেখছি আগে কোথায় কোথায় যেন বসেন।
ওই জায়গা দিয়ে বইয়ে বসে আছে 10 বছর।
হ্যাঁ, আরও কয়েক জায়গায় দেখি কোথায় যেন, আমি মনে করতে পারতেছিলাম না। ঠিক আছে কাকা, তাহলে আপনাকে কিছু টাকা দিই, এটা দিয়ে আজকে ইফতারি করেন, ঠিক আছে? নেন, এখানে 500 টাকা আছে। হ্যাঁ, এটা দিয়ে কিছু বাজার সদাই করে ইফতারি করেন।
আলহামদুলিল্লাহ।
আর এখন
গরুর প্রতিমধ্যে মাইয়া রোজা হে গরুর মাংস খাইবার লেগেছে 800 টাকা কেজি মাংস খাই নাই।
যাক,
আজ 6 মাস ধরে করতে পারি না বাজান, কি কমু কার কথা কম।
আপনি বসেন কোথায়? আপনার গরুর মাংস আমি দিয়ে যাব, কোথায় বসেন বলেন?
আমি দিন 10টার সময় আই, ওই ফ্রিজ মার্কেট আছে না, ফ্রিজ মার্কেট, ওই 2 নম্বর এই গলির পরের গলি।
হ্যাঁ, ফিরোজ মার্কেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গলির মুখে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি এক সময় আসবো, এসে আপনার বাজার দিয়ে যাবো, ঠিক আছে? যাবেন।
আলহামদুলিল্লাহ।
গরুর মাংস খাইতে চাইছেন তো? আল্লাহ ভরসা, আল্লাহ খাওয়াবে, ঠিক আছে? আমি আসবো এক সময়। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেখেন মানুষ কত কষ্টে আছে। একে তো তার পা নেই, বয়স 83 বছর বয়স, এবং ঘরে যে আছে বৃদ্ধ মহিলা এবং একটি সন্তান আছে যে, তাও আবার প্রতিবন্ধী এবং মেয়ে। বলেন এই সংসারের কি হবে, কে কাকে খাওয়াবে? এখান তো মানে কেউ কাউকে খাওয়ানোর মতো আমি দেখতেছি না, যে যারটা নিজেরটাই তো খেতে পারতেছে না। তো এরকম পরিবার আপনি সাহায্য না করে যাবেন কোথায় বলেন? আপনি গরুর মাংস দিয়ে ভাত খাবেন, আপনি মুরগির মাংস দিয়ে ভাত খাবেন, আপনি মাছ খাবেন, মাছ আবার হরেক রকম মাছ খাবেন, ভাত খাবেন, পোলাও খাবেন, এত খাবেন আপনি, আবার খাবার অবশিষ্ট রয়ে যাবে, নষ্ট হবে, গরিবদেরও দিবেন না। বলেন তাহলে এই সমাজে এই যে মানুষগুলো আছে যারা গরুর মাংস খেতে যাচ্ছে, তাকে গরুর মাংস খাওয়াতে পারতেছে না, তো এখানে আর কি বলবেন আপনি? তো বন্ধুরা যাই হোক, আমি তাকে কথা দিয়েছি তার জন্য বাজার নিয়ে আসব এবং সাথে অবশ্যই তাকে গরুর মাংস আমি খাওয়াবো, এটা আমার একটা কমিটমেন্ট। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি তার জন্য এই সেবাটুকু করতে পারি। আল্লাহ, সবাই ভালো থাকবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।